আমরা এই মুহূর্তে রয়েছি 44 নম্বর ওয়ার্ডে অবস্থিত ট্রপিক্যাল মেডিকেল এর সামনের একটি যাত্রী প্রতীক্ষালয়, যার বেহাল দশায় নজর কাটছে। কারণ এই যাত্রী প্রতীক্ষালয়ে রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের একটি ছবি এবং তার ছবি সহ তার বাণী সাধারণ মানুষের জন্য এখানে রাখা হয়েছে, যাতে তারা সেই দেখে তার আদর্শ পথে চলতে পারে। তবে তার ছবি দেখা যাচ্ছে সম্পূর্ণ ভাঙা অবস্থায় রয়েছে এবং তার দেয়া বাণী সেগুলিও দেখা যাচ্ছে যে বিভিন্ন পোস্টার ও বিভিন্ন লেখার মাধ্যমে সেগুলি ঢাকা রয়েছে। কলকাতা পৌরসভার তরফ থেকে এই যে উদ্যোগ নেওয়া হয়েছিল, তারপরেও দেখা যাচ্ছে সেগুলি এখন মেনটেন করা হচ্ছে না বা সেগুলি মেরামতির কাজও এখন করা হচ্ছে না। তবে এই নিয়ে যারা এই প্রতীক্ষালয়ে আসছেন সেই সমস্ত যাত্রীরা তারা কি বলছেন, এই দেখে তাদের মনের অবস্থা কি, আসুন সেগুলোই দেখে নেব।
দেশবন্ধু চিত্তরঞ্জনের এইরকম ছবি দেখে আমি আর মানে কিছু বলার নেই বা ভাষা নেই। আমাদের দেশ উন্নত হচ্ছে, এগিয়ে যাচ্ছে, সব কিছুতেই এ হচ্ছে, কিন্তু এইরকম ছবি আমার তো মনে হয় ইমিডিয়েটলি এক্ষুনি এই ছবিটাকে সরিয়ে নতুন ছবি বসিয়ে আবার কত ইস্যু রাখা।
কতটা ব্যথিত লাগছে, কতটা দুঃখ মনে হচ্ছে দেখে?
সেটা নিশ্চয়ই, কারণ আমাদের এখনকার জীবনে এনারাই হলো আমাদের আদর্শ। মানে এনাদের জন্যই আমরা মানে আজকের দিনটা আমরা স্বাধীনতা লাভ করেছি বা আমরা এইভাবে স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারছি। সেই জন্য আমাদের উচিত যে এগুলোকে নিয়ে আমরা যাতে আমাদের পরবর্তী জেনারেশনকেও যাতে সেটা শেখাতে পারি, সেজন্য এই জিনিসগুলোকে আরো ভালোভাবে মানে মেনটেনও করা উচিত, সেটাই মনে করি।
আমাদের দেশের স্বাধীনতার পেছনে যাদের হাত ছিল, যারা অক্লান্ত পরিশ্রম করে ত্যাগ স্বীকার করে আমাদের দেশকে স্বাধীন করেছে, তাদেরকে আমাদের পুজো করা উচিত। আমরা পুজো করি, কিন্তু এখানে যে ছবিটা লাগানো আছে, এখানে কোনো কারণে মনে হয় এটা বোধহয় প্রাকৃতিক কারণেই হয়েছে, নষ্ট হয়ে গেছে। এটা ইচ্ছাকৃত কেউ এখানে ওটাকে কিছু ছুঁড়ে মেরে ভেঙেছে বলে মনে হচ্ছে না। এটা হয়তো নির্মাণ সঙ্গত কোনো ত্রুটি থাকার জন্যই হয়তো হয়েছে। এরকম নয় যে তাকে আমরা অসম্মান করছি, আমরা সম্মান করছি বা করি বা করবো।
আমি আগে দেখে নিই, দেখি কিভাবে ওনার ওই ছবিটা আমরা সারাতে পারি, ওটা আমরা দেখে নিচ্ছি। আমরা সবাইকে আদর করে চলি। ওনাদের আদর যদি, মহান লোকের আদর যদি না আমরা ছেড়ে দেবো, আমরা ভালো মানুষে থাকতে পারবো না। আব্দুল হামিদ হন কি শহীদ ভগত সিং হন, নেতাজি সুভাষচন্দ্র বোস হন কি আশফাকুল্লাহ খান হন, জাকির হুসেন হন, যেই হোক, আমার সবাই আদর নিয়ে সবার কিন্তু যা উনি বক্তব্য দিয়েছেন, দেশকে যা উনি এগিয়েছেন, সে নিয়েই কিন্তু আমরা হিন্দুস্তানি।
আমাদের খুব দুঃখ হচ্ছে, কারণ যেটা উনি করে দিয়েছিলেন, উনি সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় সংসদ, উনি আমার জেলারই লোক, আমি মুর্শিদাবাদের ছেলে।
এটা করা উচিত হয়নি। এটা এখন আর উনি যখন করে দিয়েছিলেন, এখন এগুলো কর্পোরেশনকে দেখতে হবে, কর্পোরেশনে এগুলো দেখা দরকার। এটা এটা খুব দামি কথা বললেন যে এই দেখে আমাদের কি ধারণা হতে পারে। এই ধারণাটা খুব একটা ব্যাড ইমপ্রেশন মানুষের মধ্যে পড়বে।
অবশ্যই সরকারকে দেখা উচিত যে আজকে আমাদের নেতাজির জন্মদিন, আজকে আমরা নেতাজিকে শ্রদ্ধা ভরে আজকে তাকে প্রণাম করে আজকে তার আজকে পতাকা উত্তোলন করছি, কিন্তু আরেকজন দেশপ্রেমিকের মূর্তি এখানে ভাঙা, সেটাকে তাড়াতাড়ি ঠিক করার ব্যবস্থা যাতে করে, আমি সরকারের কাছে করজোড়ে অনুরোধ করছি যেন এই ছবিটা তাড়াতাড়ি যেন ঠিক করে দেয়।
এটার জন্য আমাদের কর্পোরেশন থেকে লোক এসে এটা অবজারভেশন করা উচিত, ইন্সপেকশন করা উচিত, এটা অবশ্যই ঠিক করা উচিত। এরকম মহান ব্যক্তির এইভাবে যদি একটা মুখ থুবড়ে পড়ে থাকে দেখতেও খারাপ লাগে, মানে দীর্ঘদিন পড়ে থাকলে মনে হবে যে এটাকে অপমান করা হচ্ছে নাকি। অবশ্যই।
মেনটেন্যান্সের অভাব আছে প্রশাসনে, যারা এগুলো লাগিয়েছিলেন প্রথমে জাঁকজমক করে অনেক কিছু ভাবে, কিন্তু বর্তমানে রাজ্য পরিস্থিতি আমার মেনটেন্যান্সের অভাব আছে। এরা যদি একটু দেখাশোনা করে তাহলে আবার নতুন করে এটা ফিরে আসতে পারে। এবং আমার মনে হয় যে প্রশাসন এটা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি এটাকে ইয়ে করবে।
আমি কর্পোরেশনকে বলবো, মাননীয় মেয়র ফিরহাদ হাকিম সাহেবকে, হ্যাঁ ববিদাকে, যে এটা দেখে যেন উনি তাড়াতাড়ি ব্যবস্থা নেন।
কলকাতা পৌর সংস্থা ও বিভিন্ন সংসদ তহবিল থেকে তৈরি করা হয়েছে শহরের বিভিন্ন অঞ্চলে যাত্রী প্রতীক্ষালয়, যেখানে দেখা যায় বিভিন্ন মনীষীর ছবি এবং সেই সাথে তাদের বিভিন্ন বাণী স্থান দেওয়া হয়েছে। তবে সেগুলি তৈরি করার পর সেগুলি আর মেনটেনেন্স করা হয় না, ফলত সেগুলি প্রায় বেহাল দশায় পড়ে রয়েছে, যার প্রমাণ হিসাবে প্রতিফলিত হচ্ছে এই 44 নম্বর ওয়ার্ডের এই যাত্রী প্রতীক্ষালয়, যেখানে দেখা যাচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের একটি ছবি, সেটি প্রায় ভাঙা অবস্থায় রয়েছে, যদিও সেটির মেরামতির কাজ এখনো পর্যন্ত শুরু হয়নি। এই নিয়ে কাউন্সিলরের সাথে কথা বললে তিনি জানাচ্ছেন তার কাছে বিষয়টি অবগত ছিল না, যদিও তিনি এও জানাচ্ছেন যে ভবিষ্যতে এ বিষয়ে তিনি নজরদারি করবেন। তবে আদতে এই নজরদারি কতটা বাস্তবায়িত হয় এখন সেটাই প্রশ্নের মুখে। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.